চাঁদপুরের ইলিশের বাজারে মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ইলিশের বাজারে অনেক দাম। দেখতে পাচ্ছেন হাটের যে বর্তমানে যে অবস্থা, এই মাছটি 2000 টাকা কেজি। আসলে বৃহস্পতিবার শুক্রবার এই দাম দিতে চাঁদপুরে অনেক দাম থাকে এই মাছের বাজার, কারণ ঢাকা থেকে অনেকে বৃহস্পতিবার শুক্রবার এই চাঁদপুরের ইলিশের বাজারে আসে, সেই কারণে এই চাঁদপুরের ইলিশের বাজার অনেকটা বেশি থাকে। আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুরে, দেখতে পাচ্ছেন মাছের বাজার প্রচন্ড বেশি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই কামনা শেষ করছি, আবার দেখা হবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটি প্রায় 1.5 কেজি ওজন, 1.5 কেজি এই ওজনের মাছটি 2000 টাকা চাওয়া হচ্ছে। আসলে এই মাছটি আরেকটি মাছ দেখানো হচ্ছে। এটা কত? এটা
1650।
কমায় ধরে, কমায় ধরে তাহলে দেই 1200 টাকা, 1200 টাকা দিন।
হ্যাঁ কয়টা মাছ? মাছ
তাহলে 4-5টা মাছ নিব।
একদম 1550 টাকা হইলে নেন, নাহলে নাই।
কি কতটুকু ওজন?
1 কেজির উপরে ফেলা।
দেখতেই পাচ্ছেন এই
হ্যাঁ।
চাঁদপুরে ইলিশের বাজার।